জানেন, আপনি যদি জীবনে সফল হতে চান তাহলে প্রচুর পরিমাণ ধৈর্য ধারণ করতে হবে, কারণ আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করেন মানুষকে খুবই পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। এই তো হুট করে দেখি আপনাদের ভাইয়া আমার জন্য কটবেল নিয়ে আসছে। সেদিন প্রথমে এই বছরের কটবেলটা খেয়েছিলাম। আর কটবেলের উপরে তো ইচ্ছা মতো লবণ দিয়ে দেয়, মানে লবণের জ্বালা একটু খাওয়া যাচ্ছিল না। পরে আন্টি বলতেছিল এটা ভাঙো, এটা মাখি। তারপরে আমি আন্টিকে ভেঙে দিয়েছি, আর আন্টি একটা শুকনো মরিচ, একটু চিনি আর একটু লবণ দিয়ে খুব সুন্দর করে এটা মেখেছে, এত মজা লেগেছে। জানেন ছোট্টবেলায় কিন্তু কটবেল খেতে বেশি মজা লাগতো, এত ভালো লাগতো। কাঁচা কাঁচা কটবেল আমার কাছে সবচেয়ে থেকে আরো বেশি মজা লাগতো। আমার খুব ফেভারিট ছিল, মানে যেটা কষ আছে না, মানে চাবায় খাওয়া যায়, কষ পুরা কষ কষ লাগে, ওই কটবেলটা আমার অনেক ভালো লাগতো। তো এখন ছোটবেলার মতন মানে কোনো খাওয়ার প্রতি মানে অনেক ইচ্ছা জাগে না। আগে ছোটবেলায় তো টক অনেক পছন্দ করতাম, কিন্তু এখন খাই মানে তেমন ইচ্ছা লাগে না। আলহামদুলিল্লাহ কটবেলটা খারাপ ছিল না, ভালোই হয়েছিল। আর কটবেলের এত পরিমাণ দাম, বাবা, এখন নতুন বের হয়েছে না তার কারণে। এই তো কটবেল মাখা শেষ করে আজকে আমরা একটু কিছু কাবাব বানিয়ে রাখবো, কিছুদিন পরে মেহমান আসবে তার কারণে। আর আজকে আমি কাবাবটা বানিয়েছি মুরগির মাংস দিয়ে। বুটের ডাল আর মুরগির মাংস আর কাবাবের মশলা খুব ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। তো কাবাবটা সিদ্ধ করার পরে খুব সুন্দর করে খালা আমাকে মিহি করে বেটে দিয়ে গিয়েছে। এই তো তারপরে দুইটা ডিম দিয়ে খুব ভালো করে এটা মথে নিয়েছি নরম করে। তারপরে বিস্কুট গুঁড়া করে রেখেছিলাম ব্লেন্ডারে, সেগুলাও দিয়ে দিয়েছি। এগুলা মথার উপরে টেস্ট হয়। তারপরে অনেকগুলা পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেগুলাও দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু বেশি করে বেরেস্তা দিলে খুবই ভালো লাগে। তারপরে একটু লবণ আর একটু টেস্টিং সল্ট হালকা আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মথে নিব। তারপর আমি কোনো কাঁচা পেঁয়াজ ইউজ করি না, এখানে একটু ধনিয়া পাতা আর হচ্ছিল কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে এখন আমি মথে নিব। আপনার পরিমাণটা যদি ঠিক রাখেন তাহলে কাবাবগুলো খুবই সুন্দর হবে আর কাবাবটা ভিতর থেকে খুবই সফট হবে। আর আপনার মথাটা অনেক ঠিক হতে হবে। এটা দেখেন মথাটা কি সুন্দর ঠিক হয়েছে, এত সুন্দর পারফেক্ট হয়েছে। কাবাব বানানো কিন্তু খুবই ইজি। আমরা একটু বেশি করে বানিয়ে রেখে দিই, মানে খাওয়া যায় তাহলে সবাই একসাথে। এই যে দেখেন কতগুলা কাবাব হয়েছে, প্রায় চল্লিশটার কাছাকাছি কাবাব হয়েছে। এখনই আমরা কিছুটা ভেজে খেয়ে দেখবো যে কেমন হয়েছে। এই তো দেখছেন আমাদের কাঁচা কাবাবের ফাইনাল লুক। এখন আমি কাবাবগুলো দিয়ে দিব মানে ভাজার জন্য। আরেকটা কথা তো আপনাদেরকে বলতে আমি ভুলে গিয়েছি, মানে আমি কিন্তু আজকে প্রথম মানে মুরগির মাংস দিয়ে কাবাব ট্রাই করলাম, না হলে সবসময় গরুর মাংস দিয়ে বানানো হয়। এবার আমি আম্মুকে বলছি, আম্মু এবার একটু মুরগির মাংস দিয়ে বানিয়ে দেখি কেমন হয়। গরুর মাংস আর মুরগির মাংস রেসিপি সেম ছিল, খালি মাংসটা চেঞ্জ হয়েছে। এই যে দেখেন বেরেস্তা করার পরে যে তেলটা ছিল ওই তেলটার মধ্যে আমি কাবাবগুলা নিয়ে আসছি ভাজার জন্য। আর এই কাবাবগুলা ভাজা অবস্থায় দেখতে এত ইয়ামি লাগছিল, খাওয়ার জন্য পুরো এই মনটা ছুটে যাচ্ছিল। আর কাবাবটা খেয়ে সবাই অনেক পছন্দ করেছে, বলেছে খুবই মজা হয়েছে। এই যে দেখেন আমাদের ধুন্দুল গাছে তিনটা ধুন্দুল হয়েছে। আর রাতের খাবারে ছিল মুরগির মাংস। এই তো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই ভিডিওটা কার কার কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করবেন। নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।